দেখেন তো ফুল গাছটা কত সুন্দর। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখন আমি এত শীতের ভিতরে একটু বাহিরে আসছি, ঠিক আছে ভাই, কি বলবো আপনাদেরকে, এত পরিমাণ ঠান্ডা, এই যে জ্যাকেট পরলাম একখান, খুব ঠান্ডা লাগতেছে ভাই, খুব প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগতেছে। আমি কি বলবো আপনাদেরকে। ও বিল্ডিং এখন বাঁকা যাইতেছি, ঠিক আছে, দেখার জন্যই কি অবস্থা হচ্ছে দেখেন, ঠান্ডা। আর এই যে ভাই এন মনে করেন যে বাখালায়, ঠিক আছে, আর যে কফি শপে এ ভাই যে অবস্থা দেখছেন, সবাই ঠান্ডার জন্য ভিতরে ঢুকে গেছে। আর এই যে কফি শপটি ভরিয়া যায় লোক, ঠিক আছে, ঠিক আছে, কফি শপ দেন, আরে ভাই প্রচুর লোক হয় এখন বর্তমানে। খেলা চলতেছে, এই যে বাইরে যাচ্ছি, ঘুরতেছি রে ভাই, রোড পার হইলাম রে ভাই, রোড পার হইতাছি। সেকেন্ডের ভিতরে যে ভাই কোন থেকে যায় পরে গাড়ি বুঝতেই পাই না, এত পরিমাণ গাড়ি রে ভাই, ঠিক আছে। দেখেন আজকে কফি শপের লোক নাই দেখা যাচ্ছে, একটু ঠান্ডা বেশি এই জন্যে, আর না হইলে প্রচুর পরিমাণে লোক হয়, ঠিক আছে। আর দেখেন এত সুন্দর দৃশ্য রাত্রের, খুব ঠান্ডা ভাই, এত পরিমাণ ঠান্ডা, আইসি টু বাকালায়, কি বলবো। দেখেন এই যে এই সিস্টেম করছে, দেখছেন, শীতের জন্য কাগজ দিয়ে ডাইকা দিচ্ছে, দেখেন। হ্যাঁ কি বলবো, দেখেন আহ কাগজ এটি ভরা থাকে ভাই রেস্টুরেন্টে, কফি শপ। এই যে ওই দেন আরেকটা কফি শপ, এত বড়, ঠিক আছে, কত বড় আদিছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।